প্রাচীন মন্দির দেখো। এই জায়গাটার নাম হচ্ছে পুরো অজন্তা ইলোরা।
হ্যাঁ, আমার ওইসবে বারবার জানা না, ভালো রাখতে যাই।
চন্দ্রিমা দেখেছো এটা? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
भाई किधर है वो गुफा?
উপরে বসানো দেখো।
वो जाना है।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রাচীন মন্দির দেখো কত কিছু রয়েছে এখানে বসিয়ে তারপরে গাঁথা নয়, এমনভাবে বানানো।
আর মন্দিরটা দেখো পুরো পাথর করে করে কেটে সেটাকে বসিয়েছে, মন্দির গাঁথা নয়।
নন্দী মহারাজকে দেখো, জয় শ্রী নন্দী মহারাজ।
उधर नेटवर्क
চলো এবার এদিকে যাব। এদিকে কোথায় গো? ফেলে দিই। হুম, ঠিক আছে।
পানি নেই है।
আলটিমেটলি।
এই হচ্ছে সেই হরিশ্চন্দ্র মন্দির। দেখো এখানে এই একটা থামই বাকি আছে, এটা হচ্ছে কলিযুগের থাম। সত্য, দ্বাপর আর ত্রেতা, তিনটে যুগের থাম কিন্তু ভেঙে গেছে, আর এই একটা থামই বাকি আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ये थांबा গোটা কোনটা এটা খুলে গেছে।
HAR HAR MAHADEV. হচ্ছে সেই মন্দির, চারটে থাম চারটে যুগকে রিপ্রেজেন্ট করছে। আর দেখো কলিযুগের যে থামটা, এই থামটা হচ্ছে কলিযুগের থাম, এখনো রয়ে গেছে। আর সত্য, ত্রেতা আর দ্বাপর তিনটে থাম কিন্তু ভেঙে গেছে, দেখছো? তাহলে চলো, এটাই এই মন্দিরের বিশেষত্ব দেখালাম তোমাদের। বাবা ওই রাস্তা দিয়ে উঠতে হবে, চলো।
और ऊपर सगळे स्तंभ आहेत, वाईट पण नाही आहे।
হ্যাঁ,
না না নেই।
মহাদেব, HAR HAR MAHADEV, HAR HAR Shambhu. Shiv कैलाशो के वासी, धारी धारो के राजा, शंकर संकट हरना।
বলছি সত্য যুগের কোনো অস্তিত্ব নেই, দ্বাপর ত্রেতার নিশানা আছে, আর কলি কষ্টে দাঁড়িয়ে আছে।
एक था डेरा तेरा चंबे दी चगारा, दूजा लाई दित भर मोरा। ओ भोले बाबा दूजा लाई दित भर मोरा। शिव कैलाशो के वासी, धारी धारो के राजा, शंकर संकट हरना।
An archaeological site and remains at
এই জায়গাটার নাম হচ্ছে কেদারেশ্বর পাহাড় বা কেদারেশ্বর গুহা বলতে পারো। আর কেদারেশ্বর পাহাড়ে রাজা হরিশ্চন্দ্র মন্দির। দেখো কি সুন্দর, অপূর্ব অপূর্ব, কোনো তুলনা হবে না। চলো যাবো এবার আমরা।
এটা আমাদের জীবনে একটা অন্যতম পাওয়া।
আমি ডাকলাম, আমরা দুজন দুজনকে ডেকে নিয়েছি।
তুমি তো বললে মহারাষ্ট্র যাব।
আমি কিভাবে বলেছি জানো? আমি তিনটে জ্যোতির্লিঙ্গ একসাথে হবে।
এ দেখো, এর মধ্যে বিষ্ণুর কিছু, অনেক পুরনো মন্দির এটা, 5-6 হাজারেরও বেশি মন্দির পুরনো।
হাজার 5-6 হাজার বছর
এই পাথরের কালার দেখো, ওই সেই নদীর পাথরের মতো হয়ে গেছে।
সুন্দর আছে বলো,
হ্যাঁ, এত সুন্দর বানিয়েছে।
রোজ আমাদের তো শুনতে পায়।
HAR HAR MAHADEV, মহাদেব।
বাবা মার সাথে। দেখো এটা কিরকম ভাবে খাঁজ করে করে কাটা উপরটা,
বাহ, খুব সুন্দর তো।
যে কোনো একটা কিছু রিপ্রেজেন্ট করছে, ছক মানে সেই প্রিজম টিজম হয় না।
হ্যাঁ,
ঠাকুর তুমি এটা কত বছরের পুরনো গো, মানে না সব এই দেখো সব দেখো উপরে উপরে বসানো, এটা তোলাও যাবে, মানে আমি চাইলে এটাকে তোলাও যাবে, তাই না?
পাল্টানো যাবে, নতুন করে বানানো যাবে।
হ্যাঁ, তার মানে কি পাথরের উপর পাথর রেখে হয়েছে। ভালো করে দেখে ছবি তুলে রাখি, মাকে দেখাবো।
এ মা কোথায় যাবে বলছো?
ওইটাই, আরে
বার খাওয়ান্তি আমাকে, আমাকে আমাকে বার খাওয়ান্তি আর উপরে উঠান্তি।
কিছু করার নেই, না ফোলালে তো হবে না।
এই রাস্তা কোথায়? রাস্তা ইধর সে হ্যায়? এখানেও হয়ে গেছে, চিন্তা নেই। পুরো অজন্তা ইলোরা। আমি বললাম না তখন অজন্তা ইলোরা গন্ধ বেরোচ্ছে।
ঠাকুরের মন্দির গো।
ওই দেখো শিব,
হুম,
মাথা লাইট।
এরাই বানিয়েছিল, নিজেরাই বানিয়েছিল শিবের, শিবগণ বানিয়েছিল, শিবগণ। এদিকটা দেখবে এসো, ও গণেশের।
রিপ্রেজেন্ট করেছে।
চলো, এটা হচ্ছে পুরো হরিশ্চন্দ্রগড়। চলো কিছু খাই, খিদে পেয়েছে।
হ্যাঁ, আমার ওইসবে 12টা জায়গা জায়গায় ঘুম।
কি বলছো গো
আমি তো আবার দেখছি যে এটা লাগানো আছে তো, মানে মোবাইল ফোবাইলগুলো ভয় লাগে না।
কথা? হ্যাঁ, না না, কথা শুনছিলাম আমিও। দেখো কি অদ্ভুত অদ্ভুত।
থাকছো, আমি ওই জন্য তো আমার ঘুমটা আর আমার একটু দিয়ে ঘুম ভেঙে যায়। ওই জন্য কিছু এই তো এটা ভালো ফুল পেয়েছে দেখো।
আমাকে ইয়ে ফোন করছিল, ওই যে ভদ্রলোক।
আমি আবার বললাম এই রাতে কথা বলো না, না আমি ঘুমের ঘরেই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘুমিয়ে পড়লাম, তারপরেই ঘুমিয়ে পড়লাম। সত্যি তো রাত্রিবেলা একটা সারাদিনের ক্লান্তির পরে ঘুম হবে, তাই না? স্বাভাবিক। খিদে পেয়েছে রে চন্দ্রিমা। তেরে নैना हंस दिए बस गए दिल में तेरे, तेरे नैना। की है बातें।
ওরে লাভলি, চলবে। কি দেখলাম চন্দ্রিমা, এই সেই ফু দেওয়া, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, পোকালা। তাহলে শিব ঠাকুর ভালোবাসে কি না? বাসে বাসে। ইধর কিধর? ওই তো। আমি এখন হরিশ্চন্দ্রগড়েই আছি। হরিশ্চন্দ্র মন্দির, তারপরে শিব মন্দির সব দর্শন করলাম। আর এখন আমরা একটু ম্যাগি খাবো। পাহাড়ে এসেছি, ম্যাগি না খেলে হয়, তো ম্যাগি খাবো। এখানে ম্যাগির জন্য অর্ডার দিয়েছি, দেখো 50 টাকা করে ম্যাগি পাওয়া যাচ্ছে সবজি দিয়ে। আর ম্যাগি করতে সময় লাগবে, 10 মিনিট টাইম লাগবে। ততক্ষণ একটুখানি বকবক করি তোমাদের সাথে। তো জায়গাটা সত্যি খুব ভালো। আর এই মন্দিরের বয়স অন্ততপক্ষে 5000 থেকে 6000 বছর তো পুরনো হবেই। আর সব থেকে বড় কথা, মন্দিরের যে কারুকার্যটা, পাথরের উপর পাথর সাজিয়ে মন্দিরটা বানানো হয়েছে, কোনো রকম সিমেন্টের ব্যবহার আমি তো দেখতে পেলাম না। অসাধারণ কারুকার্য। আর এখানে কিছু গুহা আছে, কিছু কেভস আছে। অজন্তা ইলোরা টাইমেরই এই গুহাগুলো দেখে মনে হলো, কারণ প্যাটার্নগুলো একই রকম। তো মহারাষ্ট্র জ্যোতির্লিঙ্গ দর্শন কমপ্লিট হয়েছে, হরিশ্চন্দ্রগড় দেখা কমপ্লিট হয়েছে, শিরডি সাই বাবা শনি শিংনাপুর দেখা কমপ্লিট হয়েছে। এবার আমরা ফিরে যাব নাসিক। আজকে আমরা নাসিক ফিরে যাব, যে গাড়িটা বুকিং করেছি সেই গাড়ি করে আমরা নাসিক ফিরে যাব। আমাদের 3 ঘন্টা সময় লেগেছে আসতে। আমরা যেন কোথায় ছিলাম চন্দ্রিমা আজকে? ও, আমরা ত্র্যম্বকেশ্বরে ছিলাম। ত্র্যম্বকেশ্বর থেকে আমরা গাড়ি করে এসেছি, আর বুকিং করে পার্সোনাল গাড়ি। 3 ঘন্টা টাইম লেগেছে। আর আজকে আবার নাসিকে ফিরে যাব, কত সময় লাগবে দেখা যাক। তাহলে চলো, দেখো অনেকেই বসে আছে, ক্যাম্পিং করছে এখানে। এখানে ক্যাম্প রয়েছে, নাইট স্টে করা যায়, বিভিন্ন রকম সুবিধা আছে। পেছনে দেওয়া এই নাম্বারটাতে তোমরা স্ক্রিনশট নিয়ে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো যদি কেউ ক্যাম্পিং করতে চাও। টাটা, ম্যাগিটা আসুক, আবার গল্প করছি।
না থালা রাখতে যাই, এইদিকে দাও থালা।
चाय भी चाहिए ना?
এইদিকে তুমি সরে যাও।
কি হলো?
क्या?
ম্যাগি আ গয়া হ্যাঁ, এই ম্যাগিটা আবার খাবো আমরা।
বলি আন্টি জি। চুপচাপ থাকো, কথা বলো।
10 বাজে, আমাদের খাওয়া দাওয়া হলো, ম্যাগি খেলাম, চা খেলাম। চা 10 টাকা করেই আর ম্যাগি 50 টাকা, ঠিকই আছে পাহাড়ের উপরে। হ্যাঁ কমই আছে, অনেকটা উঁচু। তো এখন 11:10 বাজে, কতক্ষণ লাগে দেখি নামতে। উঠতে লেগেছে আমাদের পাক্কা 2 ঘন্টা। 7:54-তে শুরু করেছিলাম ট্রেকিং, আর 10টা নাগাদ পৌঁছে গেছি। তাহলে এবার নামছি। HAR HAR MAHADEV, সবার মুখে একটাই বলি, HAR HAR MAHADEV. চলো, নামার সময় আর ভিডিও করব না, একই তো রাস্তা তোমরা দেখেছো। যদি কিছু ভালো পাই, সেরকম দেখানোর মতন কিছু পাই, বা যদি কিছু ইনফরমেশন শেয়ার করার মতন থাকে, অবশ্যই শেয়ার। HAR HAR MAHADEV. চলো এবার নিচে নামছি।